বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হল দেওয়ানগঞ্জে। এই সভায় আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা পরিচালনা সংক্রান্ত আলাপ আলোচনা। সভায় উপস্থিত ছিলেন কমিটির সভাপতি রবীন্দ্রনারায়ণ রায় সরকার, সহসভাপতি ধীরেন্দ্রনাথ রায়, নরেশচন্দ্র রায়, সম্পাদক বিজয় কুমার সাহা, সহসম্পাদক নবীন আগরওয়ালা, শাহজাহান সরকার, মিলন হক সরকার, আব্দুর রহমান সরকার, সিদ্দিক আলম, রিনা বেত, কোষাধ্যক্ষ জাহিদুল হক প্রমুখ। কমিটির সভাপতি রবীন্দ্রনারায়ণ রায় সরকার বলেন, কমিটির উদ্যোগে দীর্ঘ দুই মাস যাবৎ বৃত্তি পরীক্ষার্থীদের তিন জায়গায় ফ্রি কোচিং হচ্ছে। দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম হাই স্কুল, ধৈর্যনারায়ণ হাই স্কুল, বাজেজমা এনপি স্কুলে। এবারে তিনটি সেন্টারে মোট পরীক্ষার্থীর সংখ্যা দুইশো তিরানব্বই জন।